রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে খাউজানি, সুলকানি বিচি পাসরা গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন প্রতিটি মলম বিশ টাকা বিশ টাকা ব্যস্ত রানে এই যে এখন গরমের টাইম অকারণে চুলকায় ভালো শরীরে চুলকায় আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি সুলকানি বিচি পাসরা গোটাগাটি ঘা ভরে গেছে চর্মরোগ সুলকানি কিন্তু একটা মজার রোগ যখন সুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া সুলকাই কি যে ভালো লাগে সুলকাইতে হাই মজার সুলকানি সুলকানির টাইমে মনে হয় মরণ সন্দেহ রসগোল্লা খাচ্ছেন আর কি এত মজা সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন ভালো জায়গা সুলকায়া গাউকেরা ফলাইছেন চর্মরোগ সুলকানি তো দূরের কথা একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলামলম ব্যবহারে সুলকাইতে সুলকাইতে চামড়া তুলা ফলাইছেন দামি দামি লঙ্গি এক সপ্তাহ পড়তে পারেন না চুলকাইয়া সুলকাইয়া সিরা ফলাইছেন নতুন নতুন প্যানগুলার পকেট নাই সুলকাইতে সুলকাইতে সিরা গেছে টাকা পয়সায় দিকদা থন ওই পরে ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায় আমি বলছি আসুন আমার ভ্রাম্যমান গাড়ির নিকট এখন সুলকানি আছে সুলকাইয়া মলমটা লাগাবেন দুই মিনিট টাইম আপনার চুলকানি বন্ধ দুই থেকে তিনবার ব্যবহার করবেন চর্মরোগ চুলকানি তো দূরের কথা একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না এটা পাগলামলম সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে চর্মরোগের আর্জাইল পাগলা মলম ঘামাত্র ঘা মাত্র দুইবার লাগাইলে ভালো হয় তিনবার দিতে হয় না বাচ্চা ছেলে রানে কানে আঙ্গুলের চিপাই চাপায় সারা শরীরে আপনার খালজানি সুলকানি biçিপাসরা গোটাগাটে ঘাপাসরায় ভরে গেছে ধর্মরক সুলকানি কিন্তু একটা মজার রোগ যখন সুলকানি শুরু হয় মন হয় 70 টাকা রোজার কমলা লয় সুলকাই কি যে ভালো লাগে সুলকাইতে হায়রে মজার সুলকানি সুলকানির টাইমে মন হয় মরণচাঁদের রসগোল্লা খাচ্ছেন আর কি এত মজা সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন ভালো জায়গা সুলকায়া গাউকরা ফলাইছেন দামি দামি লঙ্গিগুলো এক সপ্তাহ পড়তে পারেন না शुल्क या सुन के...